ভাই কত হয়েছে গাড়িটা? হ্যাঁ কত হয়েছে? কত হয়েছে মুরব্বী? কত হয়েছে এটা? একশো দশ না? কত দূর হইব? ষাট মন হইব নি? হইব তো মনে হয়।
জলদি ফুটেজ করো।
বষ্টি কত হয়েছে?
এক পাঁচ, সরি এক পঁয়ত্রিশ, এটা এক পঁয়ত্রিশ, ওইটা এক পঁচাশি।
এটা এক পঁচাশি, এক পঁয়ত্রিশ। কত হয়েছে?
এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন।
এ আর পাঁচ লাগবো নাকি? গাড়ি আর পাঁচ লাগবো?
এক লাখ তিপ্পান্ন হাজার টাকা হয়েছে। এটা ওঠানোর চেষ্টা করতেছে গাড়ির মধ্যে, দেখতে থাকেন কিভাবে ওঠা। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে। কত কইছ? হ্যাঁ এটা দিল সত্তর হাজার একদম, একদম সত্তর।
এটা সত্তর হাজার কইছি।
যদি পাঁচটা পড়ে গেছে কইতো না।
কত?
সত্তর কত?
না না, একদমই নিবেন।
হ্যাঁ
একষট্টি কইছে গরুটা দিছি না, একদম তেষট্টি, ষাটের উপরে তিন হাজার।
তেষট্টি হাজার। তাইলে আমার দ্বারা সম্ভব না তেষট্টি হইলে। যাক গরু দেখানোর চেষ্টা করলাম সবাই রে। ভাই কত হয়েছে আবার? কত হয়েছে? একশো সতেরো, একশো সতেরো। আর এটা জানেন না? না একশো সতেরো। এটি শাহিওয়াল জাতের, কিন্তু দুধের অভাবে এটি মনে হয়েছে জাতের দেহা। কত হয়েছে চাচা? কত হয়েছে? পঁচাশি। পঁচাশি হাজার। যাতায়াতের ব্যবস্থা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে ট্রাক, এই যে লরি, এই যে আপনার ডিস্ট্রিক্ট। দাম দর দেখানোর চেষ্টা করতেছি, দেখছেন প্রচুর গরু বেচা কিনা হয়। কত হয়েছে ভাই? পঁচাত্তর। কত হয়েছে এটা? দুটোটা এক লাখ পঞ্চাশ করিয়া, পঞ্চাশ করে এক লাখ দুটোটা। চাচা কত হয়েছে? পঁয়ষট্টি হাজার পাঁচশো।
আবালটি কত হয়েছে ভাই? বলতে পারেন না না? কত হয়েছে ভাই দামরিটা? হ্যাঁ, সাতান্ন। মাসলা জাতের দাম রে পাইলেন। প্রচুর বড় একটা আবাল। কত হয়েছে মুরব্বী? আবালটা কত হয়েছে? কত? পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, এক লাখ পাঁচ পঞ্চাশ। কত? বিশ, এক লাখ বিশ। চাচা কত হয়েছে? এক লাখ বিশ, এক লাখ বিশ। কত দূর হইব? তিন সাড়ে তিন। অটো দিয়ে বৈরাবাতি গাড়ি নেই, গরু নাই, গাড়ি না, অটো দিয়ে বৈরাবাতি গরু নাই। এই যে অটোর গরু। এর নাম কিটা? গারল। কত? আট হাজার। সুন্দরই তো। তো সবাইকে দেখানোর চেষ্টা করলাম গরুর দামাদর চৌমুনির হাটের। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।